আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে মসজিদ দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব, সাথে আছি আমি Zubayer bin emam. আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মসজিদে সাথী সঙ্গ সঙ্গীদেরকে নিয়ে নামাজ পড়তে দেখা, এটা কখনো কখনো স্বপ্নদ্রষ্টা ফায়দাজনক কাজে তার জীবন অতিবাহিত করবে, লাভজনক কাজে সে তার জীবন কাটাবে। মসজিদ দেখা এটা আখিরাতের ইঙ্গিত বহন করে। মসজিদে আখিরাত তালাশ করা হয়, যেভাবে ময়লার ভান্ডার যেমনিভাবে ময়লার ভান্ডার দুনিয়ার প্রতি ইঙ্গিত বহন করে। কখনো কাবা শরীফ এর প্রতি ইঙ্গিত করে, মসজিদ দেখলে কাবা শরীফ বোঝায়, কেননা কাবা শরীফ আল্লাহ তাআলার ঘর। আবার কখনো কখনো সওয়াব এবং পরোপকার করা এবং বিচারকের বাড়ি, জিকিরের জিকিরের মজলিস এবং হজের মৌসুম ইত্যাদি ইত্যাদি জাতীয় ভালো জিনিস বুঝিয়ে থাকে।